নমস্কার, বৃষ্টি সুখের একটা প্রেজেন্টেশনে আপনাদের সকলকে স্বাগত। সবার সুস্থতা কামনা করে আজকে একটা ছুটির দিন শেয়ার করছি। যেহেতু পুনের ফ্ল্যাটটা ছিল আটতলা উপরে, সেই জন্য সেখান থেকে মানে বাইরের যে ভিউটা সেটা অনেকটা এরকম ছিল। আমাদের যে ফ্ল্যাটটা যেখানে ছিল সেখান থেকে মানে ডাইনিং থেকে দেখা যেত কমপ্লেক্সের, মানে সামনেটা ছিল কমপ্লেক্স আর পেছনটা ছিল এরকমই ভিউ। তো যাই হোক, সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে সেদিনকেও বলছিল একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবে। ফ্রাইড রাইস আমি কোনোদিনও করিনি, কিন্তু চিলি চিকেন আমি বাড়িতে অহরহই করতাম, সেই জন্য আমি বলেছিলাম আমি চিলি চিকেন করবো, আর বরকে বলেছিলাম ফ্রাইড রাইসের দায়িত্বটা নিতে। ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু ও সেদিনকে একটু বেলা করে বেরিয়েছিল বাজারে, যার জন্য অনেকটাই বেশ লেট হয়ে গেছিলো। তো যেই সময়টা ও বাজারে গেছিলো সেই সময় আমি বাড়ির কাজগুলো একটু মিটিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত এই যে আমার যে কাজটা ছিল সেটা আমি রেকর্ড করতে চাইনি, কেন কি অবভিয়াসলি এই সমস্ত কাজ সবাই জানে। আর সবথেকে বড় কথা, বেকার বেকার স্টোরেজ খাইয়ে লাভ নেই ফোনটাতে। তো তারপরে ও যখন ফিরলো একটু চা করলাম। চা করে যা জোগাড় জানতি আছে সমস্ত কিছু করাই আছে, জাস্ট চিলি চিকেনটা করতে হবে, বাট এটা একটু টাইম কনজিউমিং তো আছেই, চিলি চিকেনটা বলছি। তো আমি চা করে ফেললাম। আর চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে নিয়েছিলাম, আদা বাটা আর একটু রসুন, না বাটা নয় ভুল বলছি, কুচি দিয়ে। হুম, আদা কুচি, কুচি মানে একটু গ্রেট করে নিয়েছিলাম আদাটাকে। আর এখানে ছিল একটু রসুন, রসুনটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম। নুন দিয়েছিলাম, একটা ডিম দিয়েছিলাম। হুম, গোলমরিচ সেদিনকে গ্রেট করা ছিল না, মানে আমি গোলমরিচ বাড়িতেই গুঁড়ো করছিলাম কিন্তু সেটা করা ছিল না। তো ডিম দিলাম আর এটা কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখিয়ে রেখে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইবার চিকেনটাকে ভেজে নেব, তার জন্য কড়াটা গরম হয়ে গেছে আর তার মধ্যে আমি তেল দিয়ে ভালো করে এক এক করে চিকেনগুলো আমি ভেজে নিয়েছিলাম। এবার বিষয়টা হচ্ছে চিলি চিকেনে কিন্তু সবাই যেরকম জানে যে চিকেনের পিসগুলো যথেষ্ট ছোট হয়, কিন্তু আমি এই মিডিয়াম সাইজের, মানে যে সাইজের চিকেনগুলো কষাতে বা ঝোলে ভালো লাগে সেই সাইজেরই রেখেছিলাম, কেন কি মানে হাড় শুদ্ধ আমার ওই চিকেনটা ভীষণ প্রিয়। তো যাই হোক, এরকমভাবেই চিকেনটাকে ভেজে নিয়েছিলাম। আর ও এদিকে এখানে ফ্রাইড রাইসের জন্য জলটা মানে চালটা বসিয়েছিল। চিকেনটা এক এক করে ফ্রাই হয়ে যায়, ফ্রাই হয়ে যায়। তারপরে কি করি আমি, তারপরে গ্রেভিটার জন্য প্রিপারেশন শুরু করি। আর সবথেকে বড় কথা, ফ্রাইড রাইসের যে চালটা, ওইটা যে মানে বিরিয়ানি যেমন চালের ব্যাপারটা হয়, ফ্রাইড রাইসেরও তেমন চালের ব্যাপারটা, যে কতটা সেদ্ধ করতে হবে সেটাই মাথায় একটু বেশি রাখতে হয়। তো এক এক করে এখানে আমি চিলি চিকেনের যে গ্রেভিটা সেটা কমপ্লিট করে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, একটু রসুন কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে তারপরে আমি দিয়েছিলাম একটু নুন, চিনি। চিনিটা যদি আমি আগে দিয়ে ফেলেছিলাম, আমার পরে দেওয়া উচিত ছিল, কিন্তু দিয়ে ফেলেছিলাম, আর কি করব। আচ্ছা, তারপরে আমি দিয়ে নিয়েছিলাম তিন রকমের সস, যা যা বাড়িতে ছিল সেই সমস্তগুলো দিয়ে নিয়েছিলাম। যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, আমি ইন্ডাকশানে চিলি চিকেনটা করছিলাম, ও গ্যাসে ফ্রাইড রাইসটা করছিল। হ্যাঁ, আর এখানে প্রায় লাস্টের দিকেই হয়ে এসেছে, কেন কি গ্রেভিতে এখন একটু জাস্ট নাড়াবো চড়াবো, গ্রেভিটা হয়ে যাবে। তারপরে চিকেনটা দেবো, চিকেনটা দিয়ে কিছুক্ষণ আবার একটু চিকেনের গ্রেভিটাতে থাকবে। তারপরে একটু জল দিয়ে জিনিসটাকে, মাংসটাকে একটু ফুটতে দেবো, মানে যাতে গ্রেভিটা ভেতরে ঢুকে যায়। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে একটু গ্রেভিটাকে মানে কম করে নিয়ে গ্যাস বন্ধ করে দিতে হবে, এটাই। তবে এইখানে আমি যেটা দেখছি, আমি মনে হয় লাস্টের দিকে ভিডিওটা করতে পারিনি, তো সেই জন্য এখানে শুধুমাত্র ওই এত দূর অবধি, যত দূর অবধি আপনারা দেখলেন তত দূর অবধি ছিল। আর এখানে বিকেল চারটের সময় রেডি হয়ে গেছে আমাদের লাঞ্চ, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনের পুরো ভেপারের জলটা আমি ফেলে দিলাম। যাই হোক, এই যে রেডি হয়ে গেছে আমাদের লাঞ্চ। এবারে লাঞ্চটা খেয়ে নেবো আমরা। খেয়ে নিয়ে তারপরে বিকেলে একটু বেরোনো আছে, সেই বেরোতে যাব। ফ্রাইড রাইসটা কিন্তু ছিমছামের ওপরে বেশ সুন্দর হয়েছিল। আর তারপরে ঝাল মিষ্টি চিলি চিকেন তো ছিলই। খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে রেডি হয়ে নিয়েছিলাম, কেন কি মাসকাবারির কিছু জিনিসপত্র আনার ছিল, তো একেবারে সেগুলো কিনে নিয়ে আসবো, তার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। যখন পুনেতে আসি তখন আমি সোনার বিশেষ কিছু জিনিস আনিনি, কিন্তু কানের হাতের কিছু তো পরবো, তো সেই জন্য এই মিষ্টি দেখতে কানের দুলটা আমি কিনেছিলাম। আচ্ছা, তারপরে রেডি হয়ে নিলাম টুক করে, সব একেবারে পুরোপুরি রেডি। এইবার টুকটুক করে বেরিয়ে যাব, নইলে কিন্তু বড্ড দেরি হয়ে যাবে, ওখানে মানে মার্কেট প্লেসটাও বন্ধ হয়ে যাবে।
ঝটপট এবার বেরিয়ে পড়তে হবে, নইলে আবার লেট হয়ে গেলেই সমস্যা। একটা যে প্ল্যানিং করেছি সেটা পুরো ভেস্তে যাবে। আর কমপ্লেক্সের নিচে এলে কিন্তু ভিউটা অনেকটা এরকম, মানে কমপ্লেক্সের নিচে যদি কেউ সন্ধ্যেটা কাটাতে চায় খুব একটা মন্দ হবে না বিষয়টা। মানে রাস্তায় বড় জ্যাম, সকালবেলা যেই রাস্তাটা যেতে কুড়ি মিনিট লাগে সেই রাস্তাটা বিকেলবেলা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা লাগে। তো যাই হোক, আমি মলে ঢুকে, মানে আমরা দুজনেই মলে ঢুকে বেশ কেনাকাটা যা ছিল টুকটাক একটা লিস্টও করে নিয়েই গেছিলাম, সেই অ্যাকর্ডেন্সে আমরা মার্কেটিংটা সেরে ফেললাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এক ট্রলি ভর্তি করে আমরা জিনিসপত্র কিনেছি। তার মধ্যে মনে হয় চার পাঁচ রকম বিস্কুটই ছিল, কেন কি বিস্কুটে ভালো অফার ছিল। আর এই হচ্ছে পুরোপুরি মার্কেটিং করা হয়ে গেল। আর এখানে রাস্তার পাশে কি পরিমাণে যে ধুলো আর কি বলবো। তো যাই হোক, আমরা ফিরে এলাম। ফিরে এসে একটু চা পাতি খেলাম। চা পাতি খেয়ে যা জিনিসপত্র ছিল সেগুলো গুছিয়ে রাখলাম, কেন কি সে তো গোছাতে হবেই, তো ও থাকলে একটু হেল্পও হয়ে যাবে, সেজন্য আমরা দুজনে মিলে জিনিসপত্রগুলো গোছানোর জন্য বসে গেলাম। আর এরকমভাবেই আজকের দিনটা শেষ করেছিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই অবধি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।